إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. صدق الله العظيم. عن أبي أمامة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه أبو داود. أو كما قال عليه الصلاة والسلام. আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। বিষয়টা হলো ইসলামের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আমরা যে মুসলমান, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. আমি তো একমুখী হয়ে তার দিকেই মুখ ফিরাইলাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। এবং আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলাম না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আমরা জানি। উনি সব দিক থেকে যখন রাত্র আসে, রাত্রকে উনি সেজদা করলেন, আবার যখন চন্দ্র ওঠে, চন্দ্রকে সেজদা করলেন, আবার যখন রাত্র অন্ধকার দূরীভূত হয়ে যায়, আবার যখন দিনের বেলা ফর্সা হয়, আলো হয়, সব কিছু প্রকাশ পায়, সূর্য ওঠে, আবার সূর্যকে সেজদা করে। তো ওনার ভিতরে এই একটা ধারণা হয়েছিল, হয়তো চন্দ্র আল্লাহ হবে, রাতের অন্ধকার আল্লাহ হবে, সূর্য সৃষ্টিকর্তা হবে। এগুলোর থেকে ওনার মনকে পরিষ্কার করে, পবিত্র করে, একমুখী হয়ে একমাত্র আল্লাহ তাআলার দিকেই উনি মুখ ফিরাইছেন। আর উনি আল্লাহ তাআলার কাছে এই সাক্ষ্য দিয়েছেন যে আমি একমুখী হয়ে আমার আল্লাহর দিকেই মুখ ফিরাইলাম, যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আমাকেও তিনিই সৃষ্টি করেছেন। আর আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। আমরাও আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সাক্ষ্য থেকে আমরাও এই শিক্ষাটা গ্রহণ করতাম।
সূরা আনআম, কোরআন শরীফের 6 নম্বর সূরার 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলি বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইসলাম ধর্মের লক্ষ্য ও উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলতেছেন কোরআন শরীফের আয়াতে, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ তাআলা সূরা আনআমের 6 নম্বর সূরা 162 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা তুলে ধরতেছেন। ওগো নবী, আপনি বলুন, কুল ইন্না সলাতি, ও নবী আপনি বলুন আপনার নামাজ, ওয়া নুসুকি আপনার কুরবানি, ওয়া মাহইয়ায়া আপনার হায়াত, ওয়া মামাতি এবং আপনার মৃত্যু, লিল্লাহ আল্লাহর জন্য, রব্বিল আলামিন আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত কিছুর রব। এই আয়াতে কারিমার মধ্য দিয়েও আমরা বুঝতে পারলাম ইসলামের লক্ষ্য ও উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য আমার সমস্ত কিছু নিবেদিত। এরপরে আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান ও মাল কিনে নিয়েছেন। কিসের বদৌলতে? জান্নাতের বদৌলতে। সুবহানাল্লাহ। তারা আল্লাহর পথে লড়াই করে দুশ্মনকে মারে, নিজেরাও মরে, মানে শহীদ হয়। এই সমস্ত লোকগুলোকে বেহেশত দেওয়ার ওয়াদা আল্লাহর দায়িত্বে একটি মজবুত ওয়াদা, যা তাওরাত, ইনজিল এবং কোরআনে এই ওয়াদা করা হয়েছে। ওয়াদা পালনে আল্লাহর থেকে আর কে বেশি যোগ্য আছে? সুতরাং তোমরা আল্লাহর সাথে যে বেচা কেনার কারবার করেছ সে বিষয়ে খুশি হও এবং এটাই সবথেকে বড় সফলতা। সূরা তাওবা 111 নম্বর আয়াত। এই আয়াতে কারিমা দিয়ে আমরা বুঝতে পারলাম ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হলো বান্দাবান্দি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত পাবে, আর জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাবান্দির জান মাল কিনে নিয়েছেন।
কারা এই ব্যক্তি? তারা যারা ইসলামের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজে লড়াই করে ইসলামের পক্ষে, দুশ্মনকে মারে, দুশ্মনকে খতম করে এবং নিজেরাও শহীদ হয়। আর এই সমস্ত শহীদ লোকদেরকেই আল্লাহ তাআলা বেহেশত দেওয়ার জন্য ওয়াদা করছে। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহর থেকে ওয়াদা রক্ষাকারী মজবুত আর কে আছে? সুতরাং ইনজিল, তৌরাত, জবুর, কোরআন সমস্ত কিতাবগুলোতে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছেন এই সমস্ত দ্বীনের দায়ী মুজাহিদ লোকগণকে। অতএব আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, সুতরাং তোমরা আল্লাহর সাথে যে বেচা কিনার কারবার তোমরা করেছো, সেই বেচা কিনায় তোমরা খুশি থাকো। আর এটাই হলো দুনিয়া এবং পরকালের সবথেকে বড় সফলতা। আল্লাহ তাআলা কোরআন শরীফের অপর আরেকটা আয়াতে বলতেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী, আমি জিন এবং মানব জাতি এদেরকে শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি ইবাদতের জন্য, উপাসনা করার জন্যই বানানো হয়েছে। সুবহানাল্লাহ। সূরা জারিয়াত 35 নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্য থেকেও আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে ইসলামের মতো বড় দৌলত দিয়েছেন, এই ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করা। এবার আসুন আমরা হাদিসের মাধ্যমে, এবার আমরা হাদিসে রসুলের মাধ্যমে বোঝার চেষ্টা করব ইসলাম এর লক্ষ্য উদ্দেশ্য কি। عن أبي أمامة عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. আবু দাউদ শরীফের হাদিস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাউকে ভালোবাসলো আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসলো, এবং কারোর সাথে যদি কেউ শত্রুতা পোষণ করলো তাহলে আল্লাহর জন্য শত্রুতা পোষণ করলো, এবং কাউকে কোনো কিছু দান করলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করলো, এবং কাউকে কোনো কিছু দান করলো না, দান করা থেকে বিরত থাকলো, সেটাও হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। এ ব্যক্তি ইমানের পূর্ণতা লাভ করলো। সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের হাদিস। আরেকটা হাদিস থেকে আমরা বোঝার চেষ্টা করব ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি। عن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যে পর্যন্ত আমি তার নিকট তার পিতামাতা ও সন্তান সন্ততি এবং সমস্ত মানুষের চেয়েও অধিক প্রিয় না হই। ইসলামের লক্ষ্য ও উদ্দেশ্য, আল্লাহর রসুল বলতেছেন, আমার আপনার অর্থাৎ মুসলমানের কাছে যে পর্যন্ত নিজের সন্তান, বিবি বাচ্চা, মাতা পিতা, আত্মীয় স্বজন সব কিছুর থেকে নবীজিকে বেশি মহব্বত এবং বেশি ভালোবাসতে না পারবো, এক কথায় দুনিয়ার সব কিছুর থেকে নবীজিকে প্রিয় মনে করতে হবে। মিশকাত শরীফের হাদিস। আমরা কোরআন শরীফের এই আয়াত এবং হাদিসে রসুল থেকে বুঝতে পারছি, আমার আপনার অর্থাৎ বিশ্ব মুসলিমের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো একমাত্র আমি নামাজ পড়ব আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য, হজ করব আল্লাহর জন্য, জাকাত দিব আল্লাহর জন্য, ফিতরা দিব আল্লাহর জন্য, সদকা করব আল্লাহর জন্য, মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য, দান খয়রাত করব আল্লাহর জন্য, নবীজিকে মহব্বত করব আল্লাহর জন্য, কোনো মানুষকে আমি ঘৃণা করব আল্লাহর জন্য, কোনো মানুষকে মহব্বত করব আল্লাহর জন্য। এক কথায় পৃথিবীতে আমার প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাস, আমার প্রত্যেকটা কদম কদম যেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য হয়, সেটা হোক ইসলামের জন্য, সেটা হোক ইসলামের বিরোধী শক্তির বিরুদ্ধে। আল্লাহ তাআলা এই কথাগুলির উপরে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।